নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আজকে ব্রাহ্মণ ভোজ দিচ্ছি আমার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। কি কি রান্না করছি, এখানে বেগুন ভাজা, কাঁচামরিচ, লেবু দিলাম। এখানে সর্ষা বাটা রান্না করছি, ইলিশ মাছ দিয়ে সর্ষা বাটা। এখানে বাচ্চা মাছের তরকারি, খালি ঝোল রান্না করছি। এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। আমার বাবা গুঁড়া মাছ পছন্দ করতে, তাই গুঁড়া মাছ রান্না করছি। এখানে চাটনি, আমড়ার চাটনি, দই।